আসসালামু আলাইকুম and hello everyone, I'm Mohsin Akter from Femi's Fashion. যারা যারা কিনা আমাকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার কিনা আর সব কিছু ঠিকঠাক আছে কিনা। আমি অবশ্যই একটা নিউ ফেস, সবাই এই পেজে রোজাপুকে দেখে অভ্যস্ত। আর আজকে আমি চলে আসছি, আমার নাম হচ্ছে পুষ্প। আমার যে আপুরা আছে পেজে তাদের সাথে আড্ডা মারবো, গল্প করব, পরিচিত হব, আর হচ্ছে একটু সবার সাথে পরিচিত হওয়ার সাথে সাথে একটা খুব সুন্দর একটা ড্রেস নিয়ে কথা বলবো। গুড ইভিনিং লিখেছে ফারুক আলম। তারপর রিমি আপু হাই আপু, শাহনাজ আক্তার আপু হাই, হ্যালো আপু, সবাইকে হাই হ্যালো। সুমাইয়া জান্নাত, নাইনা আপু হ্যালো। তারপর লিখেছে হচ্ছে আরজু আপু হ্যালো আপু, রিমি আপু হাই আপু, সব ঠিক আছে। Thank you so much যারা যারা কিনা আমাকে হাই অ্যান্ড হ্যালো দিচ্ছেন। আমি হচ্ছি আজকে লাইভ হয়েছি Shyamoli Square shopping mall, level 3, shop number 302। আপি কই? আপি আছে, অবশ্যই আপি আছে। আপি আমি নিউ, হ্যালো। যারা যারা নিউজ আসছেন অবশ্যই পেজে সবাইকে হ্যালো আর অনেক বেশি welcome. আমি যেটা বলতেছিলাম শপের অ্যাড্রেসটা দিয়ে শুরু করতে চাইতেছিলাম। শপটা হচ্ছে শ্যামলী স্কোয়ার শপিং মল, একদম শ্যামলী সিনেমার হলটার পাশে, লেভেল 3, শপ নাম্বার 302, একদম এসকেলেটর দিয়ে উঠেই সামনে সব আমাদের ফেমিস ফ্যাশনের শোরুমটা। আর আমি লাইভ হয়েছি ফেমিস ফ্যাশনের শ্যামলী ব্রাঞ্চ থেকে, ওকে। তাছাড়া আরেকটা ব্রাঞ্চ আছে। লাভ বার্ড লিখেছে হাই, রাজীব লিখেছে হাই, সুমাইয়া শিমু আপু লিখেছে হাই আপু, new face, yeah <laughs> thank you. আর সবাই আমাকে একটু welcome করে নেবেন, সবাই আমার সাথে, আমি জানি একটু কষ্ট হবে, নিউ ফেস, নিউ একটা মানুষকে একসেপ্ট করে নিতে একটু কষ্ট হয়ে যায়, সেটা যে কেউই হোক। আর এই পেজে আমি নিউ, সবসময় আপুকে দেখেছেন, আপুকে যেমন ভালোবাসা দিয়েছেন আমাকেও ভালোবাসা দিবেন, আমি যেন আপনাদের সাথে থাকতে পারি সব সময়। কেমন আছো আপু? রিফা আপু লিখেছে কেমন আছো? হ্যাঁ অনেক ভালো আছি, তুমি কেমন আছো?
রাফসা আপু লিখেছে হাই, হ্যালো। আজকে আমি সবার সাথে অ্যাকচুয়ালি পরিচয় হওয়ার জন্য লাইভে আসছি, সাথে একটা খুব সুন্দর ড্রেস পরে আসছি। এই ড্রেসটাও অলসো ফ্রম ফেমিস ফ্যাশন। আর হচ্ছে লাইভ করব, আপুদের সাথে গল্প করব, একটা খুব সুন্দর ড্রেস দেখাবো আর পরিচয় হব অবভিয়াসলি। ফারহানা মজুমদার আপু, হ্যালো আপু। তারপর হয়েছে মাইশা আপু, welcome আপু, thank you so much. MD Selim Dewan, new, yes I am new from here. আর আপনাদের সাথে আমি চাই অনেকটা পথ হাঁটতে, অনেকটা দূর যেতে। আমাকে অবশ্যই, আমাকে আপুকে যেমন ভালোবেসেছেন আমাকে ভালোবাসা দিবেন, ইনশাল্লাহ আমরা একসাথে অনেকটা দূর হয়তো বা যেতে পারবো। তারপর হচ্ছে নূরের রোমান রীতি, ওকে। রোজা আপু কোথায়? রোজা আপু আছে, রোজা আপু জাস্ট একটা লাইভ শেষ করলো, আমি এই জন্য আরেকটা লাইভ স্টার্ট করলাম। তারপর হচ্ছে সুমা আপু লিখেছে welcome আপু, thank you so much. Himi আপু, you are so cute, thank you so much. কারণ আপনারা অনেক কিউট, তাই আমাকে কিউট লাগে আপনাদের কাছে। আর আপনারা ভালো দেখি আরেকটা মানুষকে খুব সুন্দর করে ভালোবাসা দিতে পারেন। রোজা আপু কি আর আসবে না? অবশ্যই আসবে, আপু একটু আগেও একটা লাইভ করছে, অবশ্যই আসবে, আমিও আসবো। Welcome করেছে সব আপুদেরকে অনেক thanks. আপু কোথায়? তুমিও অনেক cute, thank you so much. Sami আপু, আপু আছে, আপু জাস্ট একটা লাইভ শেষ করলো। আপু খুব সুন্দর একটা ইয়েলো কালার স্কার্ট নিয়ে কথা বলছে, অনেকটা ট্রিক শিখাই দিছে। চাইলে ওই লাইভটাও আবার দেখে আসতে পারো, পেজে অবশ্যই আছে। ওই অনেক সুন্দর একটা ড্রেস নিয়ে আপু লাইভ করেছে মাত্রই। আমি জাস্ট আরেকটা ড্রেস নিয়ে লাইভ করছি। ইয়েস, নাইস ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। লাইক ড্রেসটা একদম প্রিন্সেস টাইপের একটা ড্রেস। আমরা ছোটবেলায় বারবি কার্টুন দেখেছি, সেই বারবি কার্টুনের মধ্যে এই প্যাটার্নের ড্রেসগুলো পরে থাকতো বারবি প্লাস বারবির ফ্রেন্ডরা। সেরকম একটা ড্রেস নিয়ে আজকে চলে আসছি, খুবই সুন্দর, জাস্ট ওয়াও একটা ড্রেস। ওকে, মানে করো বারবি বারবি লাগতেছে নিজেকে, ফিলটাই অন্যরকম হয়ে গেছে। তুমি কি রোজাপুর বোন? হ্যাঁ, আমি রোজাপুর বোন। কেন, আমাকে কি রোজাপুর মতো লাগে নাকি কাছাকাছি লাগে?
না, রোজাপুর থেকে অনেক সুন্দর।
আরে না, কি বলে। Welcome Pushpa আপু, thank you so much. এত সুন্দর লাগছে কেন জানি আপু আমাকে পুষ্পা আপু বলছে, আর thank you so much. সবাই আমাকে এত ভালোবাসা দিচ্ছেন, যার জন্য খুব খুব বেশি ভালো লাগতেছে।
লাইক আমি ভাবি নাই যে কেউ আমাকে এত সুন্দর করে welcome করবে। Thank you so much. হ্যাঁ, আমি যে ড্রেসটা নিয়ে কথা বলতেছিলাম, এই ড্রেসটা একদম প্রিন্সেস টাইপের একটা ড্রেস। বারবি কার্টুন যারা যারা খুব পছন্দ করতেন ছোটবেলায়, আমি তো ছোটবেলায় ভাবতাম এরকম একটা ড্রেস পরবো, লাইক এখন স্বপ্ন পূরণ হয়ে গেছে। বারবি কার্টুনগুলোর কিন্তু এই জায়গাটাতে এরকম একটা সেম টু সেম এরকম একটা ডিজাইন থাকতো, আর হাতাটা এরকমই থাকতো। ড্রেসটা একদম বারবি প্যাটার্নের একটা ড্রেস। প্লাস যারা যারা হিজাব পরতে পছন্দ করেন তাদের জন্য তো এক্সেলেন্ট আইডিয়াল একটা ড্রেস। লাইক হাতাটা অনেকটা বড় আর হচ্ছে খুবই সুন্দর, এখানে একটা মৌসুমি হাতার মতো করে দিয়েছে। আর সবচাইতে সুন্দর ব্যাপার যেটা আমার কাছে ভালো লাগছে, মৌসুমি হাতার এই জায়গাটা ডাবল করে দিছে, যেন একটু পরে থাকে, একটা খুব সুন্দর একটা ভাইব আসে ড্রেসটার। আর হচ্ছে ড্রেসটার তো অবশ্যই ফিটিংটা এক্সিলেন্ট, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা ফিটিং দিছে। আর এই জায়গাটাতে মিডলে একটা ব্ল্যাক কালারের পোর্শন দিছে, যেন ড্রেসটার হাতাটার মধ্যে একটা সৌন্দর্য, যেটা হচ্ছে হাতাটার সৌন্দর্য, সেটা খুব সুন্দর হাইলাইট হয়। লাইক এইটুকু পর্যন্ত একটু ফিটিং এসে এই জায়গাটাতে খুব সুন্দর করে একটা ওয়েব, মৌসুমি হাতার মতো ওয়েব করছে, যেন ফিটিংটা খুব সুন্দর বোঝা যায়। এই জন্য মানে হাতাটার সৌন্দর্য বোঝানোর জন্যই অ্যাকচুয়ালি এই লেয়ারটা করা। প্রাইস, পুষ্প আপিকে welcome করুন আপু। আচ্ছা, thank you so much আপু। ড্রেসটার প্রাইস অবশ্যই বলবো, হ্যাঁ অবশ্যই বলবো, ড্রেসটার প্রাইস বলবো, একটু সাথে থাকতে হবে। মেঘ বালিকা সো কিউট আপু, thank you so much. ড্রেসটার সম্পর্কে একটু বলে নেই তারপরে। আচ্ছা, ড্রেসটাতে একটা প্রিন্সেস ভাব আসতেছে না আপনারা বলেন তো? আমার তো খুবই ভালো লাগতেছে ড্রেসটা পরে। আর খুবই সুন্দর ঘের করা ড্রেসটা, খুবই সুন্দর ঘের করা। আর এইখানকার পোর্শনটা কিন্তু ইয়ে হয়, চাপানো যায়, আবার একটু ইয়ে করা যায়। তারপর হচ্ছে এই ড্রেসটার আরেকটা যেটা খুব সুন্দর সেটা হচ্ছে এই জায়গাটা। হ্যাঁ, এই জায়গাটার কারণে এই যে এই প্যাটার্নটা, এটা খুব সুন্দর বোঝা যেতেছে যে একটা ফিগার, যেই একটা শেপ, হ্যাঁ ড্রেসের একটা শেপ, যে কোনো ড্রেসেরই। You are so cute Afsana Atoshi, thank you so much. Price please, price বলে দিব, অবশ্যই বলে দিব আপু, একটু সাথে থাকো। হ্যাঁ, আমি আপু অনেক কিউট, তোমাকে আমার বাসায় দাওয়াত, প্লিজ চলে। আচ্ছা, আজান আহমেদ হাই আপু, হ্যালো আপু। আচ্ছা, যেটা বলতেছিলাম ড্রেসটা নিয়ে, ড্রেসটা কিন্তু অনেক ঘের, অনেকটুকু ঘের, কতটুকু ঘের। আর ড্রেসটার সাইজ কিন্তু ফ্রি সাইজ, ওকে? আমি চাপাই নিছি, একটুখানি নিজের ফিটিং করে নিছি। ড্রেসটার সাইজ কিন্তু ফ্রি সাইজ। তাছাড়া এটার কিছু কয়েকটা সাইজ আছে, আমি একটু বলে দিচ্ছি, একটুখানি মেজারমেন্ট করে আমি বলে দিচ্ছি, ওকে? ততক্ষণ একটু আপুদের ইয়ে নেই। তারপর হচ্ছে দিলারা নাসরিন, আজকে কি কি আছে এই ড্রেসটা? একটা ড্রেস আজকে আরেকটা ড্রেস দেখানো হয়েছে যেটা রোজাপুর লাইভ করছে, একটা খুব সুন্দর ইয়েলো কালারের স্কার্ট দিয়ে। স্কার্টটা খুবই সুন্দর ছিল। আর আমি আজকে চলে আসছি এরকম কালারের একটা ড্রেস। এটা হচ্ছে অ্যাকচুয়ালি, এটাকে কি বলে অ্যাকচুয়ালি, এটা হচ্ছে খুব সুন্দর একটা নুডস কালার অ্যাকচুয়ালি। আর হচ্ছে কালারটা একটু বল প্রিন্টেড, আর হচ্ছে ব্ল্যাক কালারের ডিজাইন। ওকে, আমি ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। 42। আচ্ছা, বডি হচ্ছে, এটার বডি আছে 42, কিন্তু আমার কাছে মনে হয় কি এটা 40, আমি যেটা পরছি এটা মনে হয় 46 আপুরা পড়তে পারবে, কারণ হচ্ছে আমার নিজের 46 সাইজ। আর এটা হচ্ছে 28 to 46 আপুরা পড়তে পারবে। 22, 28 থেকে 46, ওকে, 44 আপুরা পড়তে পারে, এটা 44 আপুরা পড়তে পারে। খুব সুন্দর লাগছে আপু, thank you so much Biplab ভাইয়া, সো মাচ। আর হচ্ছে ড্রেসটা কিন্তু অনেকটুকু লম্বা, অনেকটুকু লম্বা। আর কালারটা দেখেন, কালারটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর একটা কালার, হ্যাঁ। আর খুব সুন্দর করে প্রিন্টেড করা, খুবই সুন্দর করে প্রিন্টেড করা। তানহা ইসলাম হাই আপু, রোজা আপু কোথায়? রোজা আপু আছে, রোজা আপু জাস্ট একটা লাইভ করে শেষ করলো, আমি এই জন্য একটু আরেকটা লাইভ করতে চলে আসলাম, একটু আড্ডা মারবো, গল্প করব। আপু তুমি কি এখন থেকে লাইভ থাকবা? রোজা আপু থাকবে না? রোজা আপু অবশ্যই থাকবে, আমিও থাকবো, সবাই একসাথে মিলে আর কি কাজ করব। সবাই থাকবে, অবভিয়াসলি সবাই থাকবে। আর আমি চেষ্টা করব আমি যেন আপনাদের সাথে খুব ভালো মতো কাজ করতে পারি, আর হচ্ছে আপনাদের খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাতে পারি, আপনাদের এক কথায় যেটা বলে খেদমত করা, ওই টাইপের কিছু একটা করতে পারি। ওকে, আচ্ছা, তারপর হচ্ছে এটা হাতাটা দেখিয়ে দিই আরেকবার। এটা খুব সুন্দর করে মৌসুমি হাতা করা, খুবই সুন্দর করে মৌসুমি হাতা করা। লাইক টেইলার্সে এরকম একটা ড্রেস বানাইতে কিন্তু প্রচুর কষ্ট পড়বে, প্রচুর কষ্ট, কারণ এটার টেইলারিংটা দেখেন, মানে অনেক সুন্দর, অনেক সুন্দর একটা গাউন। এটা যারা হিজাব পরে, যারা বোরখা পরেন তারাও পরতে পারেন, আর যারা খুব সুন্দর গাউন পরতে পছন্দ করেন তাদের জন্য তো আরো বেশি। আপনার হবে 38, আপনার হবে 38, আমার হবে 38, আমি বুঝতে পারিনি, সরি। আমার 38, 38 হবে আমার। এটা 28 থেকে 44 আপুরা পড়তে পারবে, অনায়াসে 44 আপুরা পড়তে পারবে। Okay, Azan Ahmed share done, thank you so much শেয়ারটা ডান করার জন্য। এটা হচ্ছে 28 থেকে 44 আপুরা অনায়াসে পড়তে পারবে। জাস্ট একটুখানি চাইলে বাসায় একটুখানি খাপায় নিতে পারেন, আর যদি চান খাপাবেন না, এই জায়গাটাতে একটু ইলাস্টিসিটি করে খাপায় নিতে পারেন। হ্যাঁ, এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর আর খুবই এলিগেন্ট একটা লুক দিবে, লাইক, আর অনেকটা ঘের, খুবই সুন্দর আর খুবই এলিগেন্ট একটা লুক দিবে, একদম প্রিন্সেস প্রিন্সেস টাইপের।
যারা সুলতান সোলাইমান সিরিয়ালটা দেখছেন তারা দেখবেন এই টাইপের ড্রেসগুলা পরে রানীগুলা ঘোরাফেরা করতো, খুবই সুন্দর। আপু তোমার নাম কি? আমার নাম হচ্ছে পুষ্প। ওকে, আমার নাম হচ্ছে পুষ্প। আর এই ড্রেসটার পিছনটা হচ্ছে একদম প্লেন, একদম প্লেন, রেগুলার ওয়্যারের জন্য কিন্তু পারফেক্ট একটা ড্রেস। ওকে, যারা অফিসে যান, যারা হিজাব করেন, যারা গেট টুগেদার করেন, বা আপনার ফ্যামিলির একটা ফ্যামিলি অকেশন হোক, একটা ফ্রেন্ডের গেট টুগেদার হোক, বা আপনার পছন্দের মানুষের সাথে একটা খুব সুন্দর দিন কাটানো হোক, এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর চলে যাবে আপনার সাথে। আপনাকে খুবই এলিগেন্ট লাগবে আর আপনাকে খুবই সুন্দর লাগবে। এক কথায় অসাধারণ একটা ড্রেস। ওকে, এর ড্রেসটার কিন্তু লম্বা, অনেকটুকু লম্বা আছে, ফিটিংটাও আমি বলে দিয়েছি, আর খুবই সুন্দর, আর অনেকটুকু ঘের আছে, মিডলে ব্ল্যাক কালারের, আর ফেব্রিক্স হচ্ছে জর্জেট। প্রাইসটা এখনই বলে দিব। এটার আরেকটা কালার হবে, কালারটা দেখিয়ে আমি প্রাইসটা বলে দিব। ওকে, এই যে এটা হচ্ছে আর একটা কালার, অসাধারণ, খুব সুন্দর। এটা হচ্ছে খুব সুন্দর একটা maroon colour, dark maroon colour. Rate কত আপু? আচ্ছা, এটার প্রাইস আমি বলে দিচ্ছি, একটু সাথে থাকতে হবে। এটার প্রাইস কিন্তু অবশ্যই রিজনেবল। ফেমিস ফ্যাশন সবসময় আপনাদেরকে রিজনেবল প্রাইসে। তিশা আপু লিখেছে হাই আপি, হ্যালো আপি, কেমন আছো তোমরা সবাই? এটা হচ্ছে আমি এখনই বলে দিচ্ছি। আর যারা স্যাড হচ্ছে রোজাপুর জন্য, রোজাপু অবশ্যই আছে, থাকবে সবসময় তোমাদের কাছে। আর রোজাপু তো অবশ্যই লাইভ হবে, কেন হবে না? সাথে আমিও হলাম, আমিও একটু আড্ডা মারলাম মাঝে মাঝে। ওকে আপনি তোমার শোরুম কোথায়? ও মাই গড, এটা হচ্ছে ফেমিস ফ্যাশন, ফেমিস ফ্যাশনের পেজ থেকে আমি লাইভ হয়েছি। আর শোরুমটা হচ্ছে শ্যামলী স্কোয়ার শপিং মল, শ্যামলীর যেই সিনেমা হলটা আছে তার ঠিক একদম পাশে, লেভেল হচ্ছে 3, আর দোকান হচ্ছে 302, মানে 302। ওকে, আর এসকেলেটর দিয়ে উঠেই একদম হাতের সামনে পেয়ে যাবেন ফেমিস ফ্যাশন। এটা আমার আছে। ওকে, যারা আছে অবশ্যই জানেন ড্রেসটা কত সুন্দর। ওকে, welcome new আপি, thank you so much. আর হচ্ছে আরেকটা শোরুম ব্রাঞ্চ আছে আমাদের, সেটা হচ্ছে Wari Rose Valley shopping mall, Ranking Street, level 1, shop number 1। Okay আপু তুমি অনেক ভালো লাগছে, সো কিউট। অতসী আপু, thank you so much Afsan Otoshi আপু। এটা হচ্ছে আরেকটা কালার, সেম ডিটেলস, আরেকটা কালার, খুবই সুন্দর।
খুবই সুন্দর। এটাতে কিন্তু বল প্রিন্ট করা, ওকে, এটাতেও কিন্তু খুব সুন্দর করে বল প্রিন্ট করা, আর এরকম করে একটা লেবেল করা আছে ব্ল্যাক কালারের, জাস্ট because এটার লেবেলটার জন্যই কিন্তু এটা খুব সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। হ্যাঁ, যে একটা ভাইব আছে এই জায়গাটাতে মৌসুমি হাতার, সেটার একটাখানি কম্বিনেশন রাখার জন্য এরকম একটা করেছে আপু। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ, thank you so much. Okay আচ্ছা, এটা হচ্ছে এরকম বল প্রিন্ট করা, আর এটার পিছনটাও প্লেন। প্রাইস এখন বলে দিব, খুবই রিজনেবল প্রাইস অ্যাজ অলওয়েজ। খুবই সুন্দর একটা গাউন। আমি এটার প্রাইস হচ্ছে অনলি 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 1200 টাকা। ওকে, আর যারা যারা হিজাব করো, ওকে আমি একটু
তোমার কি ইয়া লাগতেছে? ভালো লাগতেছে তোমার?
একটু একটু
তাহলে একটু কমাই দাও।
যারা যারা হিজাব করো আমি সেই আপুদের জন্য একটু দেখিয়ে দিই। হ্যাঁ, এটা কতটা সুন্দর, কতটা সুন্দর লাগবে। হ্যাঁ, লাইক this. যারা যারা হিজাব করো, হ্যাঁ, যে আপুরা হিজাব করো তারা জাস্ট দেখো, হিজাবের সাথে কিন্তু এই ড্রেসটা খুবই সুন্দর লাগবে, খুবই একদম ওয়ান্ডারফুল কিউট। হ্যাঁ, অনেক সুন্দর ড্রেসটা। যারা যারা হিজাব করো তাদের জন্য তো খুবই জোস, আর যারা যারা এটা জাস্ট একটা গাউন হিসাবে পরতে চাও তাদের জন্য খুবই সুন্দর হবে। ড্রেসটা যদি ভালো লাগে অবশ্যই একটা খুবই জোস একটা ড্রেস। আর হচ্ছে ড্রেসটা পরলে তো অবশ্যই খুবই সুন্দর লাগবে। স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করতে হবে। আচ্ছা, ইয়াসমিন আপু হাই, তামান্না আনজুম আপু হ্যালো, welcome আপু, welcome আপু, লাভ you আপু, Shama Azan, okay thank you so much. আমাকে যারা যারা welcome করছেন, এত ভালোবাসা দিয়েছেন, তাদেরকে তো অবশ্যই অবশ্যই অনেক বেশি thanks, কারণ আমাকে এত ভালোবাসা দিবেন আসলে আমি ভাবতে পারি নাই। আর এত সুন্দর করে welcome করে নিবেন। কিছু কম রাখা যাবে না আপু? আপু এটা তো অলরেডি কম, হ্যাঁ এটা অলরেডি 1200 টাকা এরকম একটা ড্রেস। হ্যাঁ, এই জর্জেটটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির একটা জর্জেট, খুবই হাই কোয়ালিটির একটা জর্জেট, এরকম একটা ডাবল জর্জেট।
ডাবল জর্জেট।
হ্যাঁ, এটার ভিতরে তোমার ইনার পরা লাগতেছে না। পিছনটা দেখি, আচ্ছা পিছনটা হচ্ছে জাস্ট প্লেন একটা, ওকে পিছনটা এরকম প্লেন আর সামনেরটা এরকম। প্রাইস কত আপু? প্রাইস বলে দিয়েছি। How are you? I am so good. Okay, একটুখানি ঠান্ডা লাগছে, হালকা একটু সিক, তাছাড়া তোমরা এত ভালোবাসা দিছো, ভালো না থেকে উপায় নেই। ওকে, প্রাইসটা বলে দিছি আপু অলরেডি, অনলি 1200 টাকা। এরকম একটা ড্রেস যদি টেলারে মেক করতে চান, অবভিয়াসলি এটার কস্টিং, জাস্ট মেকিং কস্টিংই কত পড়বে, এই যে এতটা ঘের দিয়ে এত কিছু করে, এটার জাস্ট মেকিং কস্টই 800 থেকে 700 টাকা পড়ে যাবে। আপনি যদি একটা কাপড় কিনেন, এটার কাপড়টা ডাবল জর্জেটের একটা কাপড়, কতটা কাপড় আছে, একটা ঘের দিয়ে একটা গাউন বানায় 1200 টাকার উপরে, সেই হিসাবে লেট হয়ে গেল না, খুব বেশি লেট হয়নি। তাছাড়া লাইভটা তো এখানেই থাকবে আপু, আপনি খুব সহজে দেখে নিতে পারবেন। হ্যালো আপু, Sabiha Anjum, how are you? I am so good, okay, I am so good. তারপর হচ্ছে ফারজানা রহমান, একটা ড্রেস বানায় 20 মিনিট ওয়ান। Welcome আপু। আচ্ছা, এই ড্রেসটা যদি কেউ বানায় পড়তে চান তাহলে কিন্তু অনেকটা কষ্ট চলে আসবে, হ্যাঁ। সেই ক্ষেত্রে কিন্তু এই ড্রেসটা 1200 টাকা খুবই খুবই রিজনেবল প্রাইস। আর ড্রেসটার এত সুন্দর ফিনিশিং আসবেও না, আপনি যদি টেইলার্সে মেক করেন এত সুন্দর। আর কালার আছে আপু? জি, আরেকটা কালার আছে, সেটা হচ্ছে এই কালারটা, ওকে, সেটা হচ্ছে এই কালারটা। এটা হচ্ছে ড্রেসটা সুন্দর, thank you so much. ড্রেসটা আসলেই খুব সুন্দর। আর হচ্ছে এটা তো রেগুলার ওয়্যারের জন্য, প্লাস একটা গেট টুগেদার, একটা অকেশনাল, এটা খুব খুব সুন্দর করে যায়, হ্যাঁ, খুবই সুন্দর। আর তো ঘের আছেই, খুবই সুন্দর একটা ড্রেস। আর হচ্ছে এখান দিয়ে এরকম করে আপু লাইভ যে করো ফোন, আম সরি আমি বুঝি নাই। আচ্ছা, সুন্দর ড্রেসটা, thank you so much. হ্যাঁ, এটা হচ্ছে এই ড্রেস, এটা হচ্ছে আরেকটা কালার, ওকে, খুবই সুন্দর একটা ড্রেস আর খুবই কমফোর্টেবল, ওকে। জর্জেট ফেব্রিক হলেও এটা প্রচণ্ড কমফোর্টেবল। আর এটার ভিতরে কোনো ইনার পরতে হবে না, যেহেতু ডাবল জর্জেট, এটার ভিতরে কোনো ইনার পরা লাগবে না। আপু এটা কোন কালার হয়? এটা কয়টা কালার হয়? এটা আপু দুইটা কালারেরই আছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দুইটা কালার, হ্যাঁ দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে এইরকম খুব সুন্দর ডার্ক একটা মেরুন কালার, আর একটা হচ্ছে আমি যেটা পরে আছি এই কালার, ওকে। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন। আর এই এত সুন্দর ড্রেসটা কিন্তু মাত্র 1200 টাকায়, ওকে, এত সুন্দর ড্রেসটা কিন্তু মাত্র 1200 টাকায়। আর এটা কিন্তু খুব সুন্দর একটা লুক দিয়েছে, পার্টি লুক বলেন, একটা বারবি লুক বলেন, আমার কাছে তো এটা খুবই সুন্দর লাগছে। আর পরার পর তো আরও বেশি সুন্দর লাগছে। একটা জিনিস কি, আপনারা যেমন আমিও তেমন, আমাকে দেখতে ঠিক যতটা সুন্দর লাগছে আপনাদেরকে তার চেয়ে দ্বিগুণ তিনগুণ সুন্দর লাগতে পারে, কারণ একটা ক্যামেরায় আসলে এতটা ডিটেলসে দেখা যায় না যেটা আমরা সামনাসামনি দেখি।
আপনাকে পরলে ভালো লাগবে। জি হ্যাঁ, অনেক সুন্দর ড্রেসটা। ওকে, যাদের ভালো লাগবে অবশ্যই পেজে ইনবক্স করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই। আমি যে ড্রেসটা পরে আছি এটা কিন্তু খুবই সুন্দর। চাইলে কিন্তু আপু আমার গায়ের ড্রেসটা ইনবক্স করতে পারেন, কারণ আমি ওই ড্রেসটা বেশিক্ষণ ধরি নাই, যেহেতু আমি এটা নিজে পরে আছি। আমার গায়ের ড্রেসটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিতে পারেন। আর হচ্ছে লাইভটা এখানেই থাকবে, যারা যারা একটু মিস করে গিয়েছেন বা দেখতে পারেননি তারা অবশ্যই দেখে নিতে পারবেন। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।